আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদেরকে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে লাইফ অফ এশারুল ইসলাম একই নামে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। প্রথম পর্বে আমি দেখিয়েছিলাম কিভাবে হচ্ছে আমরা মাছ বাজার সম্পর্কে বিস্তারিত তথ্য দিয়েছিলাম, কি কি মাছ পাওয়া যায়, মাছের দাম কেমন, বাজারটা কোথায় অবস্থিত, সবকিছু মিলে প্রথম পর্বে আমি শেষ করে দিয়েছিলাম। কিন্তু আজকে হচ্ছে দ্বিতীয় পর্বে আমি আপনাদেরকে দেখাবো কি কি মাছ নিয়েছি আমি এবং মাছগুলো স্টোর করে রাখছিলাম যেখান যেখান থেকে কিনেছি সেখান থেকে। এই যেমন প্রথম এক জায়গা থেকে মাছ নিয়ে রেখে দিয়েছিলাম সেখান থেকে আবার মাছটা কালেক্ট করে আমি সামনে আগাচ্ছি। আরো একটা রুই মাছ কেনা ছিল 3 কেজি সাইজের, তো সেই মাছটা নেব ফার্স্ট। তারপরে হচ্ছে আমার ব্যাগে কিছু কই মাছ এবং টাকি মাছ টাইপের কিছু ছোট কাসকি মাছটা ছিল, এগুলা দেখবো যে হচ্ছে কাটার কোনো ব্যবস্থা করা যায় কিনা। যদি কাটার কোনো ব্যবস্থা না করা যায় তাহলে আমি অবশ্যই বাসায় যে কাটানোর ব্যবস্থা করব সেগুলা। যাই হোক, এখানে আমার একটা আন্টি আছে যার সাথে আমি বাজারে এসেছি। আন্টি আমার জন্য অপেক্ষা করছে, আমি তাকে খুঁজে পাচ্ছি না, ঠিক এখনই পেয়ে যাবো একটু পরে আশা করছি। হ্যাঁ, আসলে এখানে আছে উনি। এখান থেকে আমরা একটা রুই মাছ নিয়েছিলাম, তো রুই মাছটাও আমরা এখন নিয়ে নেব। নিয়ে দেখব যে কোথায় কাটা যায়, বা এই মাছ বাজারের একটা কর্নারে কাটার বেশ বড় একটা প্লেস আছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে মাছটা মোটামুটি যদিও ছোট দেখা যাচ্ছে কিন্তু মাছটা প্রায় 3 কেজি ওজন। যাই হোক, 2 কেজি 900 গ্রামের মতো ছিল। 3 কেজি মাছটা নিয়ে আমি হচ্ছে এই যে চলে আসলাম। এখানেই মেবি মাছ কাটার যাবতীয় সরঞ্জাম বা যারা মাছ কাটেন বেশ একটা সোসাইটি আছে যারা মাছ কেটে দেয়, এটা টাকার বিনিময়ে। আর যাই হোক, এদের কাছ থেকে দেখবো যে মাছ কাটা যায় কিনা, কে কেমন দাম নেয় বা কি আসে বিষয় এরকম। তো ওনার পরিচিত একজন মানুষ ছিল যিনি ওনার বাসায় হচ্ছে হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করতেন। তাকে রেফার করলেন যে যেহেতু আমার বাসায় উনি কাজ করতেন হেল্পিং হ্যান্ড হিসেবে, তো উনি কেটে দেয় কিনা। এই পুরুষ লোকটা না, ওনার ডান সাইডে যে মহিলাটা আছে উনি আর কি। তো যাই হোক, আমরা একটা মাছ শুধু কই মাছ বা অন্যান্য যে টাকি মাছগুলা যেগুলা ছিল আমি বাই করতেছি, এগুলা কাটার মতন সেখানে কোনো মহিলা ছিল না। অনেক কারিগর বলতেছিল যে তাদের যে মহিলাটা থাকার কথা সে মহিলাগুলো নাকি আসে নাই, এই জন্য তারা কেটে দিতে পারবে না। তো যাই হোক, আজকে আমি তাদেরকে এরপরে আবার হচ্ছে নতুন ভিডিওতে আরো কিছু দেখাবো। তো এখানে যে পর্যন্তই মাছ কাটাকুটির বিষয় থাকলো, পরবর্তীতে আপনারা দেখতে থাকেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য আরেকটা ক্লিপে।
দেশি না আন্টি? এটাও কই?
হাই হাই, কত ডিম! ও ডিম খাই কিনা শুনে নেই।
খাবে খাবে।
হ্যাঁ, ওটা আলাদা পলিথিনে আপা, ওটা আলাদা পলিথিনে দিও ডিমটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ময়লা লাগলে ভালো লাগবে না। না, শক্ত দেখে নিস। বাবা, মাছ নরম নাকি? মাছ ভালো। উনি আমার এমনই বিশ্বাসী, চাবি দিয়ে আমি চলে গেলেও কোনো কিছু হইতো না আমার বাসায়। খুব বিশ্বাসী মানুষ আমার। মেয়ে কি বিয়ে দিছ? মেয়ে বিয়ে দিছ? এত সুন্দর করে বাসার বুয়ারা কাটতে পারতো না।
হুম হুম, না না, এদের কাছে তো মেশিন আছে, ওই যে পাটা আছে, বটিও বড়।
হ্যাঁ, 4 কেজিতে একটু কম না?
হুম।
ওইটা তো আলাদা পলিথিন।
আচ্ছা, আমি দেবো, খুচরা আছে।
আছে খুচরা নেই, 40 টাকা।
কত বলছে?
কিন্তু কই মাছ কাটতে বুয়া আবার বিরক্ত বোধ হবে না তো?
ও তো টাকা তো দিতে হবে এক্সট্রা, 200-100 টাকা বা 200-300 টাকা দিয়ে দিই, এখানেও তো টাকা নেবে। এই জন্য
এই নাও, হয় নেন। আমি নিব।
না, আমি নিচ্ছি, সমস্যা নেই। হ্যাঁ আসেন।